কার দেখাবো মনের দুঃখ গো আমি বুক চিরিয়া, অন্তরে তো সেরিয়া গুণ জলে রইয়া রইয়া।
তুমি তাকাও, তুমি তাকাও,
কার কথা ছিল সঙ্গে নিব, সঙ্গে আমার নাহি নিল গো। কথা ছিল সঙ্গে নিব,
গান ঘুরতে পারো।
সঙ্গে আমার নাহি নিল গো। ভাঙিল আদরের জোড়া, ভাঙিল আদরের জোড়া, জলে রইয়া রইয়া। কার দেখাবো মনের দুঃখ গো আমি বুক চিরিয়া। কথা ছিল সঙ্গে নিব, সঙ্গে আমার নাহি নিল গো। কথা ছিল সখীর সনে, কত আশা ছিল মনে গো। ঘর বাঁধিব সখীর সনে, কত আশা ছিল মনে গো। ভাঙিল আদরের চোড়া, ভাঙিল আদরের চোড়া, জলে রইয়া রইয়া। কার দেখাবো মনের দুঃখ গো আমি মুখ চিরিয়া, অন্তরে তো সেরিয়া গুণ জলে রইয়া রইয়া।
বাবা।